দেখুন, মাত্র 500 টাকার বিজনেস এখন লাখ টাকায় রূপান্তরিত হয়েছে। এই যে এই ভাই গুলশানে ফলের বিজনেস করে। ফুটপাতের এই দোকানে আপনি প্রায় সব ধরনের ফলই এখানে পেয়ে যাবেন। এখানের ফলগুলো অত্যন্ত সতেজ এবং খুবই টাটকা। এখানে তরমুজ দেখতে পাচ্ছেন, তারপরে পেঁপে দেখতে পাচ্ছেন, আম দেখতে পাচ্ছেন, তারপরে আনারস দেখতে পাচ্ছেন। তো এক কথায় বলা যায় যে এখানে সব ধরনের ফলই আছে। আপনারা যদি এখানে আসেন এবং একবার যদি এই ফলের স্বাদ গ্রহণ করেন, তাহলে হয়তো এই দোকানের কথা আপনাদের সারা জীবনই মনে থাকবে। দেখুন, এটা হচ্ছে গুলশান 4 নম্বর রোড। এই যে আমার এই সামনেই ডমিনোস পিৎজা, আর ওই পাশে দেখা যাচ্ছে হচ্ছে আপনার কেএফসি। আর এখানে এই ছোট্ট একটি ভ্যানের ভিতরে এই ভাই এত সুন্দর করে তার দোকানটাকে সাজাইছে। এই ভাইয়ের প্রতি মাসে ইনকাম আছে আপনার সর্বনিম্ন 2 লাখ টাকা। শুধু ফল বিক্রি করে আজ তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। তো আপনারা যে বা যারা বেকার আছেন, যদি ব্যবসা করতে চান তাহলে এই ভাইয়ের কাছে একবার আসতে পারেন, তার থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিতে পারেন। তার বাস্তব অভিজ্ঞতা অনেক। তো যদি আপনারা এই জাতীয় বিজনেস করতে চান তাহলে শুধু একটা ছোট ভ্যান গাড়ি লাগবে, আর আহামরি কিছু লাগবে না। পুঁজি ধরতে গেলে আপনার সব মিলে কত 1 থেকে 1,500 টাকা লাগবে। কিন্তু এই 1-1,500 টাকার বিনিময়ে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। হয়তো ব্যবসাটা অনেক ক্ষুদ্র মনে হচ্ছে, খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু ফুটপাতের এই খাবার পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। প্রতিদিন এই ভাইয়ের দোকানে 1.5 থেকে 2 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তাহলে বোঝেন ভাইয়ের কত টাকা প্রফিট থাকে। তো যারা বেকার আছেন, যদি দেশ উন্নয়নে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ব্যবসা শুরু করতে পারেন।